আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, পঁচিশে বৈশাখ। আর আশা করি দিনটা আপনাদের খুব ভালো কাটছে, খুব আনন্দে কাটছে। এই দিনটার কথা মনে পড়লে স্কুল লাইফের কথা মনে পড়ে। তো রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মানে প্রত্যেকের জীবনে কিন্তু এক একজনের জীবনে এক এক রকম ভূমিকা। কারোর মানে সুখে দুঃখে আনন্দে মানে সবটাতেই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মিলেমিশে আছেন আমাদের জীবনে, তাই না? তো এছাড়াও আমার জীবনে একটা স্মরণীয় দিন। তো আজকে হচ্ছে কিন্তু বুধবার, আর চোদ্দোশো একত্রিশ সাল এটা বাংলায়। তো যাই হোক, আজকে আমাদের রান্নাবান্নার একটু আয়োজন দেখতেই পাচ্ছেন, এখানে মাংস রান্না করছি আর ওখানে বাটাবুটি করে নিলাম। আজকে একটু মাংস ভাত হবে, সকালেই মানে এনেছে রাহির পাপা। আর যেটা বলছিলাম আর কি, যে আজকে আমার জীবনেও একটা স্মরণীয় দিন, সেটা হচ্ছে আমাদের আজকে বিবাহ বার্ষিকী। তো এখানে দেখুন রাহির পাপাকে বলেছিলাম যে আমি তাড়াহুড়ো করে অন্যান্য কিছু করছি যখন, তাহলে তুমি একটুখানি আলুটা একটু নাড়াচাড়া করো। তো ওকে বলতেই ব্যাস ও একদম ভুলে গেছে, আর এই যে একদম পুড়ে সব খাওয়া হয়ে গেছে। তো একদম আমি না ফেলে দিয়ে ভাবলাম যে গায়ে কিছুটা ফেলে দিই, দিলে তারপরে ভালো অংশগুলো নিয়ে নিই। তো এইভাবেই আর কি আলুগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ওখানে আমি একটুখানি গরম মশলা বাটছিলাম, তো মাংস এখন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো রাহির পাপাকে বললাম তুমি একটু আজকে দিনটা হেল্প করো, এমনি হেল্প করতে চাইই না, একটু ওর মান সম্মানেই লাগে যে না মেয়েদের কাজ কেন করব, কেন ও ও আছে ও করার জন্য আমি কেন করব। তো যাই হোক, ও এইসব কারণে ও করতে চায় না। তো আমি একটু জোর জার করাতে আজকের দিনটা ও একটু ঝামেলা না করে ভাবলো যে ঠিক আছে তাহলে একটুখানি হেল্প করি। তো শুধু বারবার বলছে আলু দেবো না দেবো না, কী করবো কীভাবে দেবো এরকম করছে মানে। তো ভাবলাম যে তাহলে আমিই দিয়ে দিই। তো ওই জন্য আমি একটু ওই বাটা গরম মশলা দিলাম কষায়, আর সাথে ওই দিলাম হচ্ছে আলু মানে ভেজে রেখেছিলাম সেইগুলো। তো রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাত বেড়েও নেওয়া হয়ে গেছে। একটু মিষ্টি এনেছিল, আমার খুব পছন্দের মানে জিনিস হচ্ছে মিষ্টি, তো ওই জন্য দু রকম এনেছিল, আর সাথে এনেছিল দই। তো আমি ভাবিনি যে মানে এই মানে দই টইগুলো আনবে, তো যাই হোক ভালোই হলো। তো আজকে আমাদের খাওয়া দাওয়াটা বেশ ভালো হলো। এখন মানে বিকালবেলার দিকে এটা, তো দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটায় কটা বাজে, আর ছটা বাজতে পনেরো মিনিট বাকি।
Hello friends.
আসলে একটুখানি উল্টো দেখায় আর কি ক্যামেরাতে। তো যাই হোক, এখানে ওরা সবাই গল্প করছিলো, তো ওই জন্য বারান্দাতে আমি বেশি কথা বলতে পারিনি। আর এখানে এত বেশি ঘামছিলাম, আমরা ভাবলাম যে আজকে কিছু ফটো তুলবো তিনজন। তো এত বেশি ঘামছিলাম যে ছোট্ট ফ্যানটা বের করে আর একটু কাছে রেখেছিলাম যাতে মানে ফটোগুলো অন্তত ভালো আসে, নাহলে ঘাম অবস্থায় ফটো তুললে এত বাজে দেখায় যে কি বলবো। তো এই যে তিনজন কোনো রকম একটু ফটো তুলতে পেরেছি, সোনা তো ঠিকঠাক তাকাতেই চায় না, কোনো রকম ফটোগুলো তোলা হলো।
এই যে আমরা সেজে গুজে বেরিয়েছি, আমরা যাব এখন বাজারে। রাহি, আমি আর বুলটি তিনজনে যাব আজকে বাজারে, তাই তো? ও থাকবে না কোলে মোটে একদম। বাজারে যাবো তো আমরা। কি তুমি জুতো পরবে?
রাহির এই জামা প্যান্টগুলো তুলে দিচ্ছে। আর সন্ধে হয়ে এসেছে, খুব একটা বেলা নেই। আর তারপরে আমার পড়ানো রয়েছে, ওরা বাড়ি চলে আসবে আর আমি পড়াতে ঢুকে যাব। রাহি আজকে চুড়ি পরেছে, তারপর মাথায় মাথায় ক্লিপ পরেছে, চুল বেঁধেছে, আর চেনাই যাচ্ছে না রাহিকে। ওরে বাবা, রাহি আবার ভালো পোচ দেয়, তাই তো? রাহি খুব পোচ দিচ্ছে। কিরে পাখি, পাখি ওই দেখো আকাশে পাখি, পাখি উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখেছ পাখি? কিছু বলো। ও হাতে চুড়ি টুড়িগুলো পরিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে ওকে। আজ পঁচিশে বৈশাখ আর এইট মে, আজ আমাদের অ্যানিভার্সারি, এইট অ্যানিভার্সারি। আট আট বছর কাটিয়ে ফেলেছি। আর এই রাহির বাবা মায়ের সঙ্গে প্রথম অ্যানিভার্সারিতে ঘুরতে যাবে, তাই তো? ঘুরতে যাবে আমাদের সঙ্গে। তো দোকানে যাব, আর বুলটি ওই তালা দিচ্ছে, ঘর গুছিয়ে বেরোচ্ছে, একসঙ্গে যাব। আজকে বুলটির একটা গিফট পাওনা আছে, এই জন্য যাচ্ছি, দেখি কি কেনে ও।
চার বছর অন্তর অন্তর ডেট মোটামুটি ঠিকঠাক আসে, তো চার বছর অন্তর অন্তর তো এই ডেটগুলো মোটামুটি একই পড়ে যায়, তো বেশ ভালোই লাগছে। তো এমনি গত দু তিন বছর আগে একবার বেরিয়েছিলাম ঠিক এই দিনটা একটু ঘুরতে। আগের বছর তো গিফট দেয়নি আর ঘুরতেও বেরোয়নি। আর রাহির বাবা শুধু আমার সঙ্গে উল্টো তর্ক করছে, হ্যাঁ তাকে গিফট দিয়েছিলাম,
গিফট দিয়েছিলাম, ভিডিওটা দেখবে কি দিয়েছি, নিশ্চয়ই কিছু একটা দিয়েছি,
আমার মনে পড়ছে না, একটা বছর আমি গুলিয়ে গেলাম।
মনে থাকে না।
তো যাই হোক, আমার মনে হচ্ছে গিফট দেয়নি, তো এবছর আমি দাবি করেছি একটা জিনিস, তো দেখা যাক এখন কী দিচ্ছে। তো ওই জন্য একটু বেরোচ্ছে, আর এমনি মাঝে মাঝে বেরোলে ভালো লাগে মনটা। রাহির পাপা এটা একদম মানে মানে কি বলবো মাথাতেই নেয় না যে বাড়িতেই থাকো, বাড়িই কাজ তোমার, বাড়িতেই থাকো, বাড়ি থাকলেই
তা আমি তোমাকে নিয়ে ঘোরার সময়টা কই,
ভাবুন। তবু তো একটুখানি মানে নিয়ে যাওয়া যায় মাসে দু মাসে একটুখানি হয়তো বাজারে নদীর ধারে একটু গেলে আমারও ভালো লাগে, কারণ সকল সময় সংসারের চাপ, তারপরে এই বাচ্চা, সারাদিনে আমার ভীষণ ব্যস্ততায় দিন কাটে।
এত ব্যস্ত থাকি।
তো যাই হোক, যাচ্ছি এখন, চলুন। আর কারেন্ট ছিল না, এই যে আমরা বেরোলাম আর কারেন্ট এসেছে।
তো মুরগির ঘরটা ফাঁকা করে দাও, মুরগি ঢুকবে কী করে?
চলো চলো এগোতে লাগো, আমি যাচ্ছি, এগোতে লাগো, এগোতে লাগো।
এমনি ওরকম, হ্যাঁ ওরকম করে রেখে দাও, ঢুকে থাকবে, আপনা আপনি ঢুকে থাকবে ওরা। হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে ছয়টা সাতাশ, তো একদম সন্ধে নেমে গেছে আর বসে আছি নদীর পাড়ে। তো একটু এদিক ওদিকে আলো জ্বলছে বলে সামান্য একটু আলোর যা একটু এ আসছে, আর এমনি সূর্য তো ডুবেই গেছে অনেকক্ষণ আগে, সন্ধে নেমেই গেছে, এরপর আর দেখা যাবে না। তো যাই হোক, আমি একটু পলা আংটি ইচ্ছা করছিল নিতে, তো রাহির বাবাকে বললাম, তো ওর অনেক কষ্টে রাজি হলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা দোকানে গেলাম, মাত্র দুটো বের করেছে, একটা বলছে দু হাজার টাকা, একটা বলছে তিন হাজার টাকা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার হাতে ঢুকবেই না, মানে ঢুকবে না বলতে হবেই না, এত বড়। আর একটা দোকানে বের করেছে সাতখানা মতো, কিন্তু সবগুলো আমার হাতে হলো না, একটাই মাত্র হলো। কিন্তু তার ডিজাইন আবার আমার পছন্দ হচ্ছে না, মানে আমি দেখতে মোটু হলে কী হবে, আমার আঙুলগুলো সরু সরু। তো যাই হোক, ও বলছে ওইটাই নিয়ে নাও, ওইটাই নিয়ে নাও, সেটার দাম আবার আঠেরোশো চোদ্দো টাকা বলছে, ঠিক আছে। কিন্তু কোনো রকম হলমার্কের কোনো চিহ্ন টিহ্ন কিচ্ছু নেই, আর ডিজাইনটাও আমার পছন্দ হলো না, মনে হলো একটু ব্যবহার করতেই উঠে যাবে, মানে এমনভাবেই পেস্টিং করা, তো সব মিলিয়ে মিশিয়ে আমার পছন্দ হয়নি, ওই জন্য আমি নিলাম না। ও বলছে নিয়ে নাও, কিন্তু সোনার জিনিস অত টাকা দিয়ে নেব, এমনিই ওগুলো মানে শুধু নেওয়াই মানে শখের জিনিস, কিন্তু ওগুলো যদি নষ্ট হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায় তো ওর থেকে কিছু পাওয়া তো যাবেই না, কিন্তু তবুও ওই সবাই পরছে, এই জন্য একটু শখ। তো যাই হোক, এখন ওই যে সোনা বসে আছে আর ওর পাপার কোলে, ওর পাপার একটু পরে টিউশন, আমাদেরকে হয়তো গাড়িতে তুলে দেবে, আমরা রওনা দেবো। আর আমরা খেয়ে আর মানে বিকালে একটু আগে খেয়েছি, যার কারণে কি বলবো বাজারে এসে আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো ফুচকা হলে তবুও একটু খেতাম, কিন্তু ফুচকার ওখানে দেখলাম আর কিছু নেই। তো অন্ধকারে আর বেশি বকবক করবো না, পরে বাড়ি গিয়ে কথা বলছি আপনাদের সঙ্গে। এই তো এই কে বসে আছে নতুন জামা পরে, নতুন জামা পরে কে বসে আছে?
ওই ভটভটি যাচ্ছে দেখেছো? ভটভটি যাচ্ছে।
ওর জন্য জুতো কিনতে হবে, কাপড়ের যে সফট জুতোগুলো পাওয়া যায় ওইটা, আর যে জুতোটা ওর আছে খুবই শক্ত, আর ও পরলেই কান্নাকাটি শুরু করে দেয়, আর একটু বাজে তো প্যাঁ পুঁ করে ওর ভাল লাগে না।
হুম।
তো দেখি ওই কাপড়ের জুতো ওর জন্য কিনতে হবে।
এই তো কি পড়েছো তুমি? কি পড়েছো?
ওর যে কত সাইজ লাগবে সেটাও একটা ব্যাপার।
এই চুড়ি পড়েছে, চুড়ি পড়েছে, চুড়ি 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 পড়েছে, চুড়ি পড়েছে, চুড়ি পড়েছে।
দেখি এজ অনুযায়ী কিনতে হবে। কি সাজুগুজু করেছো, সাজুগুজু করেছো, আমার খুব ভাল লাগে এরকম বাচ্চাদের একটু সাজুগুজু করানো। চলো ওর জন্য ছোটো ছোটো ফুল কিনবো, তারপরে একটু কিছু কেনাকাটা আছে তো সেগুলো একটু করবো। চলো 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 চলো।
আমার কাছে আসবে।
কোথায়? মার কাছে যাবে? মার কাছে যাবে? যাবে?
ঘুম থেকে উঠে ঠিক উঠে বসেই মাত্র হাতে ওরকম করে, মনে করে যেন হাতে গুনছে বা হাতে না, ও ঘুম থেকে উঠেই মাত্র তাড়াতাড়ি করে উঠে হাতের তালুতে একটু দেখে, হাত ঘুরায়, তারপরে গিয়ে কান্না করলে একটু কাঁদতে ইচ্ছে করলে কাঁদলো, আর না হলে একা একা নেমে যেতে পারে।
না, অনেক কাঁচের চুড়ি পড়েছে না, ওগুলো দেখছে আর
বাবা, ও তো জীবনে প্রথমবারই নদীর পাড়ে ঘুরতে এসেছে। হ্যাঁ, টাটা। ওই মানে এক কিছু চুড়ি বড়, ঠিক আছে, তো ওই জন্য বড় চুড়িগুলো আগে পরিয়ে দিয়ে, আর দুটো চুড়ি মাত্র একদম ছোটো ছোটো আছে সেগুলো সামনে দিয়েছি, যাতে ওইগুলো বেরিয়ে আসতে না পারে। কি ডাকো ডাকো, আয় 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 আয়,
গাড়ি গাড়ি।
পড়ে যাবে। অন্যটা সরাই। এখন পুরো সাতটা বাজে, আমরা একটু আগেই এলাম, এসে মুরগি ঘরটা দিলাম আর কি, দরজাটা বন্ধ করলাম। আর তারপরে এখন এই যে সোনার চুড়ি টুড়ি এখন খোলা হয়নি, আর কেনা হয়েছে বলতে তেমন কোনো কিছু কেনা হয়নি, যে কারণে গিয়েছিলাম সেটা তো হলোই না। তো নেওয়া হয়েছে, হাত দিও না হাত দিও না, এই যে দুশো গ্রাম ঘি নেওয়া হয়েছে, এই এটা একদম খাঁটি ঘি। আর ওই যে ফুল নেওয়া হয়েছে, এগুলো পাঁচ টাকা করে নিয়েছে। আর এইটা দুশো গ্রাম ঘি একদম খাঁটি। আর সাথে রাহির পাপাকে বলেছিলাম দুটো আপেল নিতে সোনার জন্য, তো এই যে আপেল বোধহয় পাইনি, ওই জন্য একটা বড় পেয়ারা নিয়েছে এই। আর সোনা একটু কান্নাকাটি করছে। আর হাত দিও না, হাত দিও না, হাত দিও না। সোনার চুল বাঁধার জন্যই কিন্তু এই গার্ডারগুলো নেওয়া, এই গার্ডারগুলো শুধু সোনার জন্য নেওয়া। এই গার্ডারগুলো আমি চাইছিলাম এইরকম এইরকম গার্ডার, কিন্তু সেটা পাইনি। আমি কিন্তু এটাই ভাবছিলাম যে এই গার্ডারগুলো সোনার চুলে মানে ঠিকঠাক হবে না, কেননা ওর চুল তো খুবই পাতলা, একদম সরু সরু গার্ডার হলে ভালো হয়, মানে এই ধরনের যে গার্ডারগুলো এগুলো খুব ভালো। কিন্তু মানে ও রাহির বাবা একটাই দোকানে নিয়ে গেল, তো যার কারণে ওই দোকানে এই এরকমই ছাড়া আর কোনো কিছু পাওয়া যায়নি। তো এই যে চুটকি বেঁধে দিয়েছি, দুধারা দুটো শিং করে দিয়েছি, আর ঠিকঠাকভাবে বাঁধতে দেয় না, ওর তো চুলে লাগে, ওর চুলে এখন লাগে তো, ছোটো মানুষ, আর বারবার করে চুল টেনে টেনে এ করতে হয়, ওর মানে ভালো লাগে না। তো যাই হোক, ওই জন্য খুব একটা বাঁধতেও দেয় না ভালো রকম। তো মাঝে সাঝে এখানে ওখানে যাওয়ার সময় একটুখানি মানে ঝুঁটি করে দিলে দেখতেও ভালো লাগে বাচ্চাদের, তো ওই জন্যই আর কি কেনা। আর এই ক্লিপগুলো মাথায় দিয়ে যায়, ক্লিপগুলো বেশ ভালোই আর কি। হুম, নাও, এটা হচ্ছে মেয়ের মশারি, তো ওটা তুলে দিয়ে দেখি আমাদের মশারি আবার টাঙাই, বেশ ভালোই গরম পড়েছে।